আমাদের কারখানায় গরমকালে প্রচুর গরম থাকে। কাস্টমারদের সঙ্গে বসে কথা বলতে, এই যে চেয়ার টেবিল দেখছেন, এখানে বসে কথা বলতে খুব কষ্ট হয়। এবং বাইরে যে পরিমাণ গরম থাকে, আমাদের কারখানার ভিতরে তার চেয়ে অনেক বেশি গরম থাকে, কারণ একটা মাত্র জানালা, এইখান দিয়ে বাতাস ঢোকে ঠিকই, কিন্তু এই বাতাস বের হয়ে যাওয়ার আর কোনো জানালা টানালা নাই, অন্য কোনো দিক দিয়েও কোনো বাতাস আসে না। যে কারণে আজকে আমরা এসি লাগাচ্ছি ভিশন কোম্পানি থেকে। আমাদের কারখানার পাশেই ভিশনের একটি কারখানা, এই শোরুম রয়েছে, সেখান থেকে আমরা অর্ডার করেছি। এখন এটা লাগাতে আসছে টেকনিশিয়ানরা। আপনাদেরকে যদি দেখাই যে কারখানার ভেতরে আমরা এই জায়গায় বসি, কিন্তু আমরা একটা রুম নিয়েছি যেখানে অফিস কাম স্টুডিও। আমরা যে ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিওগুলো এডিট করার জন্য একটা রুম বানাবো এবং সেখানে যেন আমাদের কাস্টমারদের রিভিউ নেওয়ার জন্য একটা সেট থাকে, সেরকম একটা স্টুডিও আমরা বানাচ্ছি। সেটিকে যেহেতু তার ভেতরে সাউন্ড প্রুফ লাগবে, আমাদের চারিদিকে প্রচুর শব্দ হয়, এই সাউন্ড প্রুফ করার জন্য আমরা স্টুডিও এবং অফিস বানাচ্ছি এবং সেটার ভিতরে প্রচুর গরম থাকার কারণে আমরা এসি লাগাচ্ছি। এটি হলো আমাদের সেই অফিস রুম বা স্টুডিও বানানো হবে এটাকে। আমরা যদি একটু ভিতরে দেখাই, এই রুমটা বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণে মানে এই ওয়ালটা ভিজে যেত, বাইরের উপর থেকে পানি পড়ে এই ওয়ালটা ভিজে যেত, যে কারণে ড্যাম হয়ে আছে। এখন এটাকে আমরা কিছু কাজ করিয়েছি যেন পানি না আসে। এরপর এই যে এইখানে এসিটা বসানো হবে, জানালার উপরে যে একটা ফোঁটা করা হয়েছে এবং প্যানেলগুলো বসানো হয়েছে, এর ভিতরে এসিটা সেট আপ করা হবে। আর বাইরে কোনো জায়গায় এসির মেশিনটা বসানো হবে। এগুলো বসানোর পরে আমরা এই রুমটাকে ডেকোরেশন করব বা সাউন্ড প্রুফ করার জন্য আমরা ফোম লাগিয়ে গ্রিন স্ক্রিন করব। রুমটা নর্মালি আমরা ভেবেছিলাম যে 1 টনের এসি হলেই চলবে, কিন্তু রুমটা মাপ দিয়ে দেখা গেল যে রুমের পরিমাণ একটু বড়, যে কারণে 1.5 টনের এসি লাগাতে হচ্ছে। মেশিনটি হলো এসির যে কম্প্রেসার, এই 1.5 টনের একটি কম্প্রেসার। আমরা চেয়েছিলাম এর চেয়ে ছোটো 1 টনের একটা দিয়েই কাজ সারবো, কিন্তু আসলে রুমটা বড় হওয়ার কারণে এরকম বড় একটি লাগানো লাগছে।